একটা টাইম মেনটেন করুন যে আমি সকাল থেকে আমাকে ঘুম থেকে উঠে আমাকে এই এই এইগুলো করতে হবে, এই এই কাজগুলো করতে হবে। একটা টাইম সেট করুন যে এই সময়ের ভিতরে এই সময় এই কাজ করবে, এই সময় থেকে এই সময় এই কাজ করবে, এইগুলো একটা টাইম করুন। আপনার অযথা বাড়িতে বসে থাকবেন না। কাউন্সেলিং নিচ্ছেন মানে এটা না যে সেই মানুষটা আপনাকে মন তুলে দিচ্ছে আপনি ঠিক হয়ে যাবেন, এটা কিন্তু কখনো সম্ভব না। কাউন্সেলিং নেওয়া মানে এটা যে আপনি যে রাস্তায় চলবেন সেই রাস্তাটা সেই কাউন্সিলর যে আছে সে আপনাকে বলে দেবে, চলতে কিন্তু আপনাকে হবে, অন্য কেউ কিন্তু চলে দেবে না, অন্য কেউ চলবে না, আপনাকে চলতে হবে। তাহলে আপনাকে চলতে গেলে কী করতে হবে? আপনাকে মনটাকে শক্ত করতে হবে যে আমি পারবো, এই সমস্যা থেকে বার হতে পারবো। এতদিন তো আমি বুঝতে পারিনি এই বিষয়টা, এতদিন আমি ভাবতে পারিনি, এতদিন আমার সমস্যাটা সমাধান হয়নি কেন? কারণ আমি বিষয়গুলো বুঝতে পারিনি। এখন বুঝতে পারছি আমি সমস্যার থেকে ঠিক হবো, 100% ঠিক হবো। কিন্তু আমাকে যে কাউন্সিলর, আমি যার কাছে কাউন্সিলিং নিচ্ছি বা আমি যার সঙ্গে কথা বলছি বা যার সঙ্গে আমি সিবিটি করছি, তার কথা শুনে আমি সেই রাস্তায় চলবো, সেই মানুষটা কিন্তু চলবে না। আমার কাছ থেকে যারা কাউন্সেলিং করছে আমি কিন্তু সে রাস্তায় চলছে না, চলছে কিন্তু সেই মানুষটাই। জাস্ট আমি তাকে একটু কী করছি, তাকে একটু মোটিভেট করছি, তাকে আমি বিষয়গুলো বলছি যে আপনি যান, আপনি করুন, এটা দেখুন ঠিক হয়ে যাবে। তারা করছে, তাদের মনে জোর দিয়ে করছে বলে তারা আজকে ঠিক হচ্ছে। আপনারা যদি মনে করেন যে আমার কাছে কাউন্সেলিং নেবেন এবং আপনারা শুয়ে থাকবেন, আপনারা ব্যায়াম করবেন না, আপনারা এক্সারসাইজ করবেন না, আপনারা মেডিটেশন করবেন না, ঠিক হবে না। আপনাদের ফিজিক্যালি মানে অ্যাক্টিভিটি করতে হবে। তাহলে ফিজিক্যালি আপনারা যদি অ্যাক্টিভিটি করেন অবশ্যই আপনাদের মেন্টালি যে সমস্যাগুলো আছে সেগুলো ঠিক হয়ে যাবে। আপনি এগুলো করুন। ডক্টর যদি মেডিসিন দেয় মেডিসিনগুলো খান। ডক্টর মেডিসিন দিচ্ছে, আপনি বাড়ি এসে দেখছেন মেডিসিনে কী সাইড এফেক্ট, এগুলো করবেন না। ডক্টর আপনাকে ভালো বোঝে, ডক্টর ভালো বুঝেছে বলে আপনাকে মেডিসিন দিয়েছে। আপনি কি ডক্টর? আপনি কেন মেডিসিন সম্বন্ধে এগুলো জানবেন? এগুলো জানবেন না। এগুলো আমি একসময় করেছি কিন্তু খুব ভুল করেছি, এগুলো আপনারা করবেন না। এবং এক্সারসাইজ করুন, সব কিছু যা যা বলছে সব কিছু সেইভাবে করুন। আপনারা 1 মাস 2 মাস করুন, দেখুন আস্তে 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 ঠিক হয়ে যাবে। বুক ধরপড় করছে এটা যদি আপনি কাউকে বলেন, প্রতিদিন যদি কাউকে বলেন যে আমার বুক ধরপড় করছে, আমার বুক ধরপড় করছে, তাহলে কি এটা কমবে? এটা কমবে না। আপনাকে কী করতে হবে? আপনাকে বুক ধরপড় করবে সেই অবস্থা আপনাকে সব কাজ করতে হবে, আস্তে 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 করতে হবে। দেখবেন বুক ধরপড় করতে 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 আপনি কাজটা করবেন না, দেখবেন বুক ধরপড় কমে যাবে। কিন্তু আপনি যদি বুক ধরপড় করছে এটা যদি কাউকে বলেন, 10 জনকে বলেন, আপনার কি বুক ধরপড় কমবে? কমবে না। আপনি বলাটা তো টোটালি বন্ধ করে দিন। আমি ভালো নেই এই কথাটি যে আমি 10 জনকে বলি, তাহলে কি আমি ভালো থাকবো? থাকবো না। আমাকে ভালো থাকতে গেলে সেই জায়গায় যেতে হবে, সেই কাজ অ্যাক্টিভিটিগুলো করতে হবে, সেই কাজ করতে হবে, তাহলে আস্তে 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 দেখবেন আমি ভালো হয়ে যাবো। এগুলো করুন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা যে প্লিজ আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এখানে এই বিভিন্ন রকমের মানুষের সমস্যা সমাধানের জন্য অনেক ভিডিও দেওয়া থাকে, অনেক ভিডিও দেবো, আগামীতে অনেক ভিডিও দেবো আমি। আপনারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যারা অনেক দূরে আছেন আমি বলবো তাদের কাছে আপনারা ঠিক হয়ে যাবেন, প্লিজ আপনারা একজনকে দেখান, অযথা এদিক ওদিকে এদিক ওদিকে দৌড়োদৌড়ি করবেন না। আমি ভুল করেছি, আপনারা এই ভুলটা করবেন না, প্লিজ একটা মানুষকে বিশ্বাস করুন, তার।